শারিরীক চাহিদা কিংবা অল্পক্ষণের জন্য যদি তোমাকে ভালোবাসতাম, তবে আমি তিন চারশো টাকা নিয়ে পতিতালয়ে যেতে পারতাম। তোমার কাছে এসেছি ভালোবাসা খোঁজ করতে, তোমার কাছে এসেছি ভালোবাসা অন্বেষক হয়। শারিরীক চাহিদা মেটানোর জন্য যদি তোমাকে ভালোবাসতাম, তবে তোমার জন্য নিজেকে আঘাত করতাম না, তোমার জন্য রাত জেগে কান্নাকাটি করতাম না, তোমাকে এত এত যত্ন করতাম না, তোমার খোঁজ খবর নিতাম না, তোমার তোমার অফলাইনে থাকায় আমার মধ্যে ছটফটানি শুরু হতো না। যদি শারিরীক চাহিদার জন্য তোমাকে ভালোবাসতাম, তবে যে কোনো হোটেল কিংবা বোর্ডিংয়ে স্বল্প মূল্যে শরীর পাওয়া যেত, যেমন চাই তেমন। আমি যাইনি, আমি ইচ্ছে করলে বহু পতিতালয়ে যেতে পারতাম। কত টাকা লাগে পতিতালয়ে যেতে? লাখ টাকা? না, তিন চার পাঁচশো এক হাজার টাকাই হয়ে যায়। আমি যাইনি, কেন জানো? কারণ আমি ভালোবাসা চাই, শুধু ভালোবাসা চাই। তোমার শরীর আছে বলেই আমি তোমাকে ভালোবাসি। সৃষ্টিকর্তা ছাড়া সবার শরীর আছে, শুধু সৃষ্টিকর্তাই আছেন যাকে শরীর ছাড়া ভালোবাসা চায়, তাছাড়া কাউকে শরীর ছাড়া ভালোবাসা যায় না। তোমার শরীর আছে, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে বলেই আমি তোমাকে ভালোবাসি। শুধু শরীরকে না, তোমার শরীর, তোমার মন সবকিছু একত্র করে আমি তোমাকে ভালোবাসি। তুমি বলো আমি তোমার শরীরের জন্য ভালোবাসি, তোমার স্তনের জন্য ভালোবাসি। হ্যাঁ, তুমি একজন নারী, তোমার স্তন আছে, তোমার শরীর আছে বলেই আমি তোমাকে ভালোবাসি। তুমি একজন পুরুষ নও, তুমি পুরুষ হলে তোমাকে আমি ভালোবাসতাম না। তুমি নারী, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আছে বলেই আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে সুখ খুঁজি। তবে যদি শরীরের জন্যই ভালোবাসতাম, তবে আমি স্বল্প মূল্যে পতিতালয়ে যেতাম, বেশ্যালয়ে যেতাম, তোমার কাছে আসতাম না। তোমার কাছে এসেছি ভালোবাসা পাওয়ার জন্য। আমাকে একটু বুঝবে, আমাকে একটু যত্ন করবে, এই এর বেশি কিছু না।